জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সকলে জানেন যে জাতিসংঘের ৭৯তম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে নিউ ইয়র্কে পৌঁছে গেছে। এরই মধ্যে নিউ ইয়র্কে পৌঁছানোর পরে তেনাকে স্বাগত জানানোর জন্য কিন্তু জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে আনন্দ সমাবেশ করেছে জাতীয়তাবাদী দল বিএনপি। একই সাথে বিক্ষোভ সমাবেশ করেছে যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগের নেতাকর্মীরা। তো আওয়ামী লীগের নেতাকর্মীরা স্লোগান দিচ্ছে ডক্টর ইউনূসের ফাঁসি চাচ্ছে, গো ব্যাক চাচ্ছে। তো কেন ফাঁসি চাচ্ছে? ডক্টর ইউনূস কি হত্যাকারী বা টেরোরিস্ট? আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু এমনভাবে বলছে যে তিনি টেরোরিস্ট এবং তেনার ফাঁসি চাই, এই স্লোগান দিচ্ছে। তো বিএনপি মূলত গিয়েছিল সেখানে ডক্টর ইউনূসকে স্বাগত জানানোর জন্য এবং আনন্দ সমাবেশ করেছে। তো জেএফকে বিমানবন্দরে ৮ নম্বর টার্মিনালে অবতরণের আগেই বাইরে দুই পক্ষের বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা টার্মিনাল এলাকা। স্লোগানে মুখরিত হয়ে ওঠে। দুপক্ষের ক্যাঁচামেচা ঠেকাতে কিন্তু সেখানকার পুলিশ প্রশাসন কিন্তু নামানো হয় তাদেরকে সরানোর জন্য। যদি আমরা প্রথমে দেখি যে বিএনপি নেতাকর্মীরা কী স্লোগান দিচ্ছে বা আনন্দ সমাবেশে কী বলছে সেটা আমরা দেখব। এরপরে আওয়ামী লীগের নেতাকর্মীরা ডক্টর ইউনূস যাওয়াকে কেন্দ্র করে কী স্লোগান দিচ্ছে সেটা আমরা দেখব।
যুক্তরাজ্য কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে আমরা শুভেচ্ছা জানানোর জন্য দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী খালেদা জিয়ার পক্ষ থেকে এখানে উপস্থিত হয়েছি এবং আমরা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে সাধুবাদ জানাই যে আমরা বাংলাদেশের ১৭ বছর পর স্বাধীনতা ফিরিয়ে পেয়েছি এবং অবিলম্বে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষের ভোটাধিকার অধিকার ফিরিয়ে দিয়ে একটা সুষ্ঠু নির্বাচন দিবে, এই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকে আপনারা জানেন ডক্টর ইউনূস সাহেব জাতিসংঘে ভাষণ দেওয়ার জন্য আসছে। আমরা ডক্টর ইউনূসকে স্বাগত জানাবার জন্য আজকে যুক্তরাষ্ট্র বিএনপির নেতৃত্বে, সকল অঙ্গ সংগঠনের নেতৃত্বে আজকে আমরা জেএফকে এয়ারপোর্টে সমবেত হয়েছি। আজকে আওয়ামী লীগের যে সমস্ত প্রেতাত্মারা যুক্তরাষ্ট্রে আছে তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে কোনো রকমের তালবাহানা চলবে না। যুক্তরাষ্ট্র বিএনপি এই যে কোনো তালবাহানাকে শক্ত হাতে দমন করবে ইনশাআল্লাহ।
তো আপনারা দেখতে পাচ্ছেন।
তো দর্শক, এইটাই ছিল বিএনপির স্লোগান বা বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানানোর জন্য কিন্তু সেখানে গিয়েছিল। অপরদিকে চলুন আমরা আওয়ামী লীগের নেতাকর্মীরা কী স্লোগান দিচ্ছে বা বোঝাতে চাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন টেরোরিস্ট বা খুনি, সে এমনটাই প্রমাণ করতে চাচ্ছে। কিন্তু সারা বিশ্ব কিন্তু এখন জানতে পেরেছে যে শেখ হাসিনা হত্যাকারী, খুনি বা বাংলাদেশের হাজার হাজার মানুষকে হত্যা করে ভারতে পালিয়েছে। আর এটা প্রমাণ করতে পারবে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস খুনি, সেটাই স্লোগান দিচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এটা আমরা একটু দেখে আসি।
অবৈধ ডক্টর ইউনূস এ দেশে আসছে বাংলাদেশের শত কোটি মানুষকে রিপ্রেজেন্ট করার জন্য। অবৈধভাবে সে আসতে পারে না, সে শত কোটি মানুষকে রিপ্রেজেন্ট করে না, সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে না। সে নির্বোধের মতো জোরপূর্বক পশ্চিমা শক্তি এবং কিছু বাংলাদেশের যারা দেশবিরোধী তাদের সহায়তায় এ কাজটি করছে। আমরা তাকে ধিক্কার জানানোর জন্য তার এই অবতরণে তার ধিক্কার জানাচ্ছি।
এই খুনি ইউনূস জাতিসংঘের অধিবেশনে সে অংশগ্রহণ করার জন্য আজকে নিউ ইয়র্কে আসবে।
তো দর্শক, আপনারা পুরো আলোচনাটি শুনতে পারলেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কের বিমানবন্দরে পৌঁছানোর পরেই আওয়ামী লীগ এবং বিএনপির নেতাকর্মীরা যে অবস্থা করেছে বা বিশৃঙ্খল সৃষ্টি করেছে, যেহেতু বাংলাদেশি বিভিন্ন যে জায়গাতে যাবে সেখানে কিন্তু হট্টগোল সৃষ্টি করে, তো সেখানে ঠিক একইভাবে কিন্তু হট্টগোল সৃষ্টি করেছে বিমানবন্দর এলাকায়। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনাকে ছোট করার জন্য কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে অবস্থান নিয়েছিল বা সারা বিশ্বকে দেখাতে যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন খুনি বা হত্যাকারী। কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা কি এটা বোঝে না যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যুক্তরাষ্ট্র কতটা মূল্যায়ন করে? এই যে যুক্তরাষ্ট্রের যিনি প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে কিন্তু ইতিমধ্যে বৈঠক হবে একটু পরেই, তো জো বাইডেনের সঙ্গে শেখ হাসিনা কখনো বৈঠকের কোনো সুযোগ পায়নি। তো 2 মাসের মধ্যে ডক্টর ইউনূস জো বাইডেনের সঙ্গে বৈঠক করছে, এখানেই বুঝতে হবে যে কতটা মূল্যায়ন করে ডক্টর ইউনূসকে। অন্যদিকে বিএনপির নেতাকর্মীরা সেখানে আনন্দ মিছিল বা স্বাগত জানানোর জন্যই গিয়েছিল, বিশেষ করে আওয়ামী লীগকে প্রতিরোধ করার জন্যই কিন্তু সেখানে গিয়েছিল। কিন্তু আওয়ামী লীগ বারবার বোঝাতে চাচ্ছেন যে ডক্টর ইউনূস খুনি বা টেরোরিস্ট বা পাকিস্তানের দালাল বা পাকিস্তানের ইঙ্গিতেই ডক্টর ইউনূস এই পর্যন্ত আসতে পেরেছে। তো ডক্টর ইউনূস এবং জো বাইডেনের সঙ্গে যে চারটি বিষয় তুলে ধরবে ডক্টর ইউনূস, তার একটিমাত্র কারণ হচ্ছে যে 5ই আগস্টের আগে ও পরে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি তুলে ধরবে ডক্টর ইউনূস। এমনকি দ্বিতীয়ত, যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংস্থা এবং কোম্পানির কাছে থাকা ঋণ পরিশোধের সময় চাওয়া হবে। তৃতীয়ত, বাংলাদেশের যুক্তরাষ্ট্রে আরও বেশি বিনিয়োগের প্রস্তাব দেওয়া হবে। চতুর্থত, যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের বাংলাদেশে আসার আমন্ত্রণ জানানো হবে। প্রস্তাব দেওয়া হবে সরজমিনের বাংলাদেশের পরিদর্শন করে সিদ্ধান্ত নিতে। তো যুক্তরাষ্ট্রের কাছে এই চারটি বিষয় তুলে ধরবে ডক্টর ইউনূস, যেহেতু সরাসরি জো বাইডেনের সঙ্গে বৈঠক হচ্ছে। তো এত কিছুর পরেও আওয়ামী লীগ কীভাবে এখনও পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের গালে জুতা মারার স্লোগান দিতে পারে বা খুনি বলতে পারে? তো শেখ হাসিনা কি খুনি না? শেখ হাসিনা যদি খুন করে নাই থাকে তাহলে দেশ থেকে কেন পালাতে হলো তাকে? এই যাবৎকালে কোনো বাংলাদেশের প্রধানমন্ত্রীকে দেশ থেকে পালাতে হলো না, কেন তেনাকে পালাতে হলো? জনগণ চায় না, যে কারণে তেনাকে পালাতে বাধ্য হতে হয়েছে। তো আপনাদের কি মন্তব্য পুরো আলোচনা থেকে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন, আওয়ামী লীগের উদ্দেশ্যে কিছু লিখবেন। আল্লাহ হাফেজ।